আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। আজকে ল্যাপটপের স্ক্রিন একটি লাইভ ক্লাস নিয়ে হাজির হয়েছি। যদিও আজকের ক্লাসটি শর্ট হবে, এই ছোট্ট ক্লাসটি লাইভে চলে এসেছি ক্লাস করার জন্য। সাউন্ড ঠিক আছে কিনা একটু জাস্টিফাই করে নেই, তারপরে আমরা আমার কথাগুলো শোনা যাচ্ছে কিনা। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ল্যাপটপের স্ক্রিনে যে দুইটি প্রশ্ন দেখতে পাচ্ছ, আজকে আমরা লাইভের মাধ্যমে এই দুইটি প্রশ্ন নিয়ে কিছু কথা বলবো। আশা করছি এই দুইটি প্রশ্ন থেকে নতুন কিছু শিখতে পারবে ইনশাআল্লাহ। প্রথম যে প্রশ্নটি তোমরা দেখতে পাচ্ছ দেওয়া আছে 45 base 6 equal question mark base 7। এরকম একটি প্রশ্ন দেওয়া আছে যে 45 6 বেজে যে সংখ্যাটি আছে এটাকে যদি আমরা 7 বেজে কনভার্ট করি তাহলে তার মানটি আসলে কি হবে, এই বিষয়গুলো আজকে আমরা আলোচনা করব। আমাদের প্রথম যে অপশনটি দেওয়া আছে এখানে দেখো, প্রথম যে প্রশ্নটি দেওয়া আছে এখানে দেওয়া আছে 39, দ্বিতীয় অপশনটি দেওয়া আছে 40, তৃতীয় অপশনটি দেওয়া আছে 41 এবং চতুর্থ যে অপশনটি আছে এখানে আছে 42। এখন এটার মধ্যে কোন অপশনটি সঠিক সেটা আজকে তোমাদেরকে আমরা এই ছোট্ট একটা লাইভের মাধ্যমে দেখানোর চেষ্টা করছি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যদি কোনো ভিত্তিকে প্রকাশ করতে চাও তাহলে অবশ্যই তোমাদেরকে ফার্স্টলি যে কাজটা করতে হবে সেটা হচ্ছে সংখ্যাটাকে আগে ডেসিমালে কনভার্ট করতে হবে। তুমি যত ভিত্তিকে প্রকাশ করো না কেন সংখ্যাটিকে অবশ্যই দশমিকে বা ডেসিমেল সংখ্যা পদ্ধতিতে থাকতে হবে। দশমিক বা ডেসিমেল সংখ্যা পদ্ধতিতে যদি না থাকে তাহলে তোমাকে সেই সংখ্যাটাকে ডেসিমেলে আনতে হবে। যেহেতু আমাদের এখানে তোমরা যে সংখ্যাটি দেখতে পাচ্ছ এই যে 45, এটা কিন্তু 6 বেজে আছে। সো আমাদের কি করতে হবে, এটাকে 6 দ্বারা গুণ করে ডেসিমেল সংখ্যা পদ্ধতিতে কনভার্ট করতে হবে। তো চলো আমরা এখন এটাকে কনভার্ট করি। 4 4 গুণ 6 প্লাস 5 এই যে 6, ঠিক আছে। যেহেতু এটা একটি পূর্ণ সংখ্যা সেহেতু পাওয়ারের কাজ শুরু হবে 0 থেকে। আমরা 6 বেজের উপরে বসাবো প্রথমে কি 0, দেন এরপরে কি হবে, এরপরে একটা 1 হবে, ঠিক আছে। এখন আমরা যদি 4 দিয়ে 6কে গুণ করি, 4 6 কত 24, কত হচ্ছে 24, ঠিক আছে। আর এখানে দেখা যাচ্ছে কি, এই যে তোমরা এখানে দেখতে পাচ্ছ এখানে পাওয়ার আছে কত 0। যদি পাওয়ার 0 হয় তাহলে সামনে যা আছে তাই আমরা লিখবো। সামনে কত আছে 5 আছে, আমরা এখন প্লাস দিয়ে 5টা বসিয়ে দেব, প্লাস 5, তাহলে 24। আর এই যে 5 আছে যদি আমরা যোগ করি তাহলে কত পাচ্ছি 29 পাচ্ছি, ঠিক আছে। কত এই যে 29 পাচ্ছি, ঠিক আছে। এখন আমাদের কাজ হলো এই 29টাকে কি করতে হবে, 7 বেজে কনভার্ট করতে হবে, ঠিক আছে। আমরা আগের অংশগুলো একটু মুছে নিই। আমরা এখন 7 দ্বারা কি করব, 29কে ভাগ করব, অর্থাৎ 2 9কে আমরা কি করব 7 দ্বারা ভাগ করব। যদি ভাগ করি কতবার যাচ্ছে দেখো, 7 দ্বারা যদি 29কে ভাগ করি 4 বার যাবে। এই 4 দিয়ে 7কে যদি গুণ করি 4 7 কত 28, তাহলে 29 থেকে যদি 28 চলে যায় অবশিষ্ট কত থাকবে 1 থাকবে। তাহলে আমরা এখানে লিখবো অবশিষ্ট 1। এরপর আবার 7 দিয়ে ভাগ করব, ভাগ করলে কত যাবার যাবে দেখো, 7 কিন্তু 4-এর মধ্যে যাবে না, কেন 4 কিন্তু ছোট। সো কি করব আমরা এখন অবশিষ্ট এখানে একটা 0 দিব, এখানে একটা 0 দিব, যেহেতু ভাগ যায়নি, এবং এই যে 4টা আছে এটা এনে অবশিষ্ট এখানে বসিয়ে দেব, ঠিক আছে। তাহলে কত পাচ্ছি 4 1, নিচ থেকে উপরে উঠতে হবে। রেজাল্ট লেখার সময় আমাদের কি করতে হবে, একটা বিষয় আমাদের মাথায় রাখতে হবে, যদি পূর্ণ সংখ্যা হয় সেক্ষেত্রে আমাদের রেজাল্ট লেখার সময় নিচ থেকে উপরে উঠতে হয়। তাহলে প্রথম 4 লিখবো, তারপরে কত 1, তাহলে 4, এরপরে কি আছে এই যে 1, তা কত 41। তাহলে আমাদের যে অপশনগুলো ছিল আমরা একটু মুছে নেই।
দেখো কি আছে, এই যে 41 কিন্তু এখানে আমাদের সঠিক উত্তর হবে কি এই 41। ঠিক আছে, কি কি আজকের এই লাইভটি দেখছো অবশ্যই কমেন্টে বলবে, এবং সাউন্ডটা আসলে ক্লিয়ার শুনতে পাচ্ছ কিনা, ওই দিনের মতো আসলে একদম সাইলেন্ট মোড হয়ে গেছে কিনা অবশ্যই কমেন্টে বলবে। আমি যদিও সাউন্ডে চেক করার মতো সুযোগ হয়নি, স্বল্প সময় নিয়ে হাজির হয়েছে লাইভে ছোট একটি ক্লাস নিয়ে। আগামীকালকে হয়তো ফিজিক্যালি তোমাদের সামনে ক্লাস করার চেষ্টা করব, অথবা যদি সুযোগ হয় তাহলে হয়তো আমি নিজে লাইভের মাধ্যমে আমি বোর্ডে হয়তো বিষয়গুলো উপস্থাপন করবো, MCQ নিয়ে কথা বলার চেষ্টা করব। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যারা আমার কাছে প্রাইমারি পড়ছো তাদেরকে উদ্দেশ্য করে বলছি, হয়তো আগামী কালকে আমি হয়তো তোমাদের যার যার সমস্যাগুলো আছে অবশ্যই আমাদের গ্রুপে জানিয়ে রাখবে বা বলে রাখবে। তাহলে যদি তোমাদের প্রবলেমগুলো থেকে থাকে তাহলে অবশ্যই আমাকে গ্রুপে নক দিবে, তাহলে তোমাদের যে ধরনের কোয়েশনগুলো আছে সেগুলো আমি একটি লাইভ ক্লাসের মাধ্যমে সমাধান করে দেওয়ার চেষ্টা করব। ঠিক আছে, তো চলো আমরা পরে যে একটি MCQ দেওয়া আছে, বাবা থেকে দাদা কত বড়, এটা আমরা এখন নির্ণয় করব। নর্মালি মনে রাখবে যদি বাবা শব্দটাকে দেওয়া থাকলেও আমরা বাবাকে তো আগে লিখবো না, আমরা দাদাকে আগে লিখতে হবে, কেননা বয়সে তো অবশ্যই বাবার থেকে দাদা বড়। তাহলে আমাদের কি করতে হবে, কত বড় কত কম বা ছোট যাই বলুক না কেন আমাদের চেষ্টা করতে হবে যে সংখ্যাটা নর্মালি বড় হয় সেটাকে আমরা উপরে লিখে রেখে তারপরে বিয়োগ করার চেষ্টা করতে হবে। ঠিক আছে, তুমি যদি বাবাকে আগে উপরে রাখো এবং দাদাকে নিচে রেখে বিয়োগ করো তাহলে কিন্তু কখনোই তুমি সঠিক উত্তর পাবা না, কেননা বাবা কখনো দাদার থেকে বড় হতে পারে না। সেজন্য আমাকে যদিও প্রশ্নটা বলেছে বাবা থেকে দাদা কত বড়, দাদা পরের শব্দটি থাকলেও দাদাকে আমার উপরে রেখে তারপরে কাজ করতে হবে। ঠিক আছে, এখন আমরা কি করব, আমরা বাবাটাকে নিচে বসিয়ে দেব। ঠিক আছে, এবার দেখো আমরা এখন কি করব, আমরা এখন হেক্সাডেসিমেলের বিয়োগ করব। যদি এখানে আছে এ এবং এখানে আছে এ থেকে এ বাদ দিলে কি থাকবে, শূন্য থাকবে। ডি হলো 13, বি হলো 11, তাই 13 থেকে যদি 11 চলে যায় কত থাকবে, 2 থাকবে, 2 লিখলাম। এ থেকে বাদ গেলে 0, এবং ডি থেকে যদি বি চলে যায় তাহলে কত থাকবে, এই 2 থাকে। তাহলে আমরা কত পেলাম? 2020। তার মানে বাবা থেকে দাদা 2020 বড়, ঠিক আছে, যেটা একটা সাল হয়ে গিয়েছে নর্মালি মনে রাখার মতো একটি প্রশ্ন। আমাদের কিন্তু অপশন ছিল কি 2010, 2020, এরপরে 2030 এবং 2040 ছিল। এর মধ্যে আমাদের সঠিক উত্তর পেলাম আমরা কোনটা? আমরা সঠিক উত্তর পেলাম 2020 হলো সঠিক উত্তর। আজকের এই ছোট্ট ক্লাসটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে যাবে। আর কেউ যদি নতুন শিক্ষার্থী হয়ে থাকো, যদি ইউটিউব থেকে ভিডিওটি তোমার সামনে প্রদর্শিত হয়, যদি মনে করে যে চ্যানেলটি সাবস্ক্রাইব করলে তোমার জন্য ভালো হবে, যে পরবর্তীতে ধারাবাহিকভাবে ভিডিওগুলো দেখতে পারবে বা যে কোনো ধরনের ক্লাস করতে পারবে, তোমার কাছে মনে হয় যে এখান থেকে কিছু শিখতে পারবে, তাহলে অবশ্যই বলবো যে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে। আমি হয়তো কিছুদিন পরে ধারাবাহিকভাবে নিয়মিত বেসিক সহ ক্লাস নিয়ে হাজির হব। হয়তো আমার ব্যক্তিগত সমস্যা বা কাজের জন্য হয়তো এখন ধারাবাহিকভাবে বেসিক সম্পন্ন ক্লাসগুলো করতে পারছি না। তো আমি কিছুদিন পর থেকে নিয়মিত এই চ্যানেলে ভিডিও আপলোড দিব এবং লাইভ ক্লাস করব। যে কেউ যে কোনো জায়গা থেকে যে কোনো কোয়েশ্চেন দিলে আমি সেটা সমাধান করে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। হোক সে আমার স্টুডেন্টস অথবা স্টুডেন্টের বাইরে যেই থাকুক না কেন, কেউ যদি কোনো ধরনের কোয়েশ্চেন করে বা প্রশ্ন বলে আমি সেটা সমাধান করে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো এই জায়গা থেকেই বলছি, যদি কেউ নতুন শিক্ষার্থী বা স্টুডেন্ট হয়ে থাকো, তোমার সামনে যদি আমার এই ছোট্ট ভিডিওটি চলে আসে বা প্রদর্শিত হয়, তাহলে অবশ্যই তোমাকে বলবো যে আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে, দিয়ে সহযোগিতা করবে এবং নিয়মিত ভিডিও দেখার মতো একটা পরিবেশ তৈরি করবে। এবং আমি আমার জায়গা থেকে যে কোনো ধরনের কোয়েশ্চেন বা প্রশ্ন আলোচনা করার মতো একটি পরিবেশ তৈরি করতে যাচ্ছি, বা অবশ্যই আমার মধ্যে এই ধরনের একটি ইচ্ছা শক্তি আছে যে তোমাদেরকে অবশ্যই আইসিটিটাকে কীভাবে বেসিক সম্পূর্ণভাবে আলোচনা করা যায়, কীভাবে সহজভাবে তোমাদের সামনে উপস্থাপন করা যায়, এই লক্ষ্যে আমি আসলে আমার এই চ্যানেলটি খোলা। তো যদি মনে হয় যে সাবস্ক্রাইব করলে তোমার জন্য কাজ আসতে পারে, কিছু শিখতে পারবে, এই জায়গা থেকে মনে হলে অবশ্যই সাবস্ক্রাইব করবে। আর যদি মনে হয় যে না কিছু শিখতে পারবে না, তাহলে আমি বলবো না যে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করো। তবে দীর্ঘদিন ধরে পড়াচ্ছে আইসিটি, সেই জায়গা থেকে বলতে পারি যে তুমি হতাশ হবে না, অবশ্যই এখান থেকে কিছু না কিছু শিখতে পারবে। এবং যে কোনো কোয়েশ্চেন যদি কমেন্ট বক্সে লিখে দাও, অথবা আমার সাথে যে কোনো যোগাযোগ করো মেসেঞ্জার অথবা অন্য কোনো উপায়ে যদি যোগাযোগ করতে চাও, তাহলে অবশ্যই যোগাযোগ করতে পারবে। আমি প্রয়োজনে কমেন্ট বক্সে আমার ফেসবুক লিঙ্ক দিয়ে রাখবো, সেখানে চাইলে তোমরা যে কোনো ধরনের কোয়েশ্চেন করলে আমি সেটার সমাধান করে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো আজকে এই পর্যন্তই, সবার সুস্থতা কামনা করছি এবং সবার কাছে দোয়া চাচ্ছি আল্লাহ যেন আমাকেও সুস্থ রাখেন এবং আমি যেন তোমাদের জন্য নতুন নতুন ক্লাস নিয়ে হাজির হতে পারি, সেই প্রত্যাশা রেখে আজকে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।